আগামী তিরিশে জুন শিলচর বঙ্গভবনে মহাকবি উইলিয়াম শেক্সপিয়ারের কালজয়ী নাটক ম্যাকবেথের ছায়া অবলম্বনে রচিত পূর্ণাঙ্গ নাটক গ্রহণ অরণ্যে পরিবেশন করা হবে। রচনা ও নির্দেশনায় চিত্রভানু ভৌমিক। চিত্রভানু ভৌমিক বলেন, শিলচর গান্ধী ভবনের পরিকাঠামো তেমন না থাকায় ওনাদের বঙ্গভবনে এই নাটকটি করতে হচ্ছে। আমাদের শিলচর শহরের উন্নয়নের ক্ষেত্রে রাজনৈতিক বাধাগুলোকে তুলে ধরবেন এই নাটকে। আরও বলেন, আগামী পাঁচই জুলাই থেকে দশরূপক সাংস্কৃতিক সংস্থার ব্যবস্থাপনায় দশ দিন ব্যাপী শিশু নাট্য কর্মশালার আয়োজন করা হবে বলে জানান। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অশোক রাজকুমার, মিতালি রাজকুমার, কোষাধ্যক্ষ সমীর রঞ্জন চক্রবর্তী, দেবজ্যোতি রায়, প্রদীপ পাল সহ আরো অন্যান্যরা।
এই সমস্ত টাকা করতে জোগাড় করবো।
কোথেকে মানে আমরা হাত দেওয়ার পরে আমরা বুঝতেছি যে আমরা বিশাল বড় একটা হাত দেওয়া হয়েছে, আমরা কেমনে সামলাই, কেমনে এত বড় কাজ করব। কিন্তু এখন সবাই বলতেছে না এটা শেষ করতেই হবে, কারণ যেহেতু আমরা হাত দিচ্ছি,
তাছাড়া আমরা ওই যে যেমন এস এন এ, তারপরে এনএসডি, ওইগুলোর থেকে যেটা ইয়ে হয়, যে এখানে যদি আমরা একটা ইয়ে খুলে আর কি, যেটা কইতে ইনফরমেশন সেন্টার যদি খুলে, আমরা এটা
মানে যেন একটা ইনফরমেশন সেন্টার যদি করেন, এনএসডি, যেমন এনএসডি প্রচুর পয়সা আজকাল দিতেছে, এবং ত্রিপুরা ত্রিপুরা গুয়াহাটি দিকে প্রচুর টিমগুলা নানা ধরনের সুবিধা পাইছে।
আমরা এখানে কোনো কিছুই পাই না। এবং চেয়ার একটা লইয়া না
এনএসডি আমরা এখানে কিছু কোনো হেল্প
না না হেল্প হয়তো তারা করবো, কিন্তু আমরা তো তার কাছে পৌঁছাইতে পারতেছি না, আমরা জানি না কিটা হইতেছে কি না, কিছু জানি না।
যদি পৌঁছাইতে পারছি না।
যে ইনফরমেশনটা গুয়াহাটির মানুষরা পায়,
ইনফরমেশন ইনফরমেশন সেন্টার একটা যদি আমরা এখানে তারা করতে পারতো আর কি, যে তাহলে আর কি আমরা একটা
যে এনএসডি একটা আছে, সঙ্গীত নাটক একাডেমি আছে, যে কোনো অর্গানাইজেশন, আমার আস্থা বরাক ভ্যালির প্রত্যেকটা অর্গানাইজেশন একদম প্রায় বঞ্চিত। তখন আমি কেউ দোষ দোষী করতেছি না, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা এই জিনিসগুলো কিনারেই দিতে পারছি। কোনো অর্গানাইজেশনে মানে তার নিজস্ব আইডিয়া সমস্ত কিছু করতে হবে, যে কোনো কাজ করতে
এমনিতে স্পন্সরশিপ আসে না। ধরুন
প্রচণ্ড আর্থিক অনটন। আমরা আমরা মানে যে আমরা যে ফান্ড আছে নিজস্ব, সেই ফান্ডের অনেকটাই বাড়িয়ে দিতেছি আমরা এটার থেকে। আমরা এই মুহূর্তে মনে হইতেছে যে এটা করা বুঝে আমরা উচিত হইল কিনা এক সময় মনে হয়, কারণ আমরা কই থেকে এই সংকুলান করবো, কারণ প্রচুর অর্থ কস্টিউম তো
কস্টিউম আছে বোধহয়।
কস্টিউম আছে, সেট আছে, মিউজিক আছে, লাইট আছে, প্রচুর পয়সা লাগে।
না, সেট মিউজিক, এটা প্রচুর পয়সা, লাইট প্রচুর পয়সা, বা একলা বাংলা
তারপরে বঙ্গভবন তো
বঙ্গভবন একলাই তো।
তো সেই জিনিসটা নিয়ে আমরা কই দিতে যে আমরা গান্ধী ভবনকে পুনর্নির্মাণ করার লাগে আমরা প্রত্যেকের কাছে আমরা আমরা করতেছি, প্রত্যেক যে আমরা গান্ধী ভবনটা পুনর্নির্মাণ না করলে আমরা আমরা বঙ্গভবন কর্তৃপক্ষ আমরা লাগে সহযোগিতা করবো, আমরা প্রচণ্ড সাহায্য করবো, কিন্তু অর্থের ব্যাপারে তারাও কিছু করার নাই।
একলাই তো বোর্ডটা লাগে। এটা।
আমরা প্রচণ্ড আর্থিক অবস্থা খারাপ, কারণ এক একটা বিষয় মানে আমরা এত কষ্ট দিতেছে যে আমরা কোথ থেকে অন্য সংস্থা করবো, এই অর্থ কোথ থেকে আমরা করবো, কারণ এইটা আমরা পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। একটা তারপর ডিস্ট্রিক্ট লাইব্রেরিটা হইতেছে না তুমি আমরা একটা ভালো কাজ করতে গেলে গান্ধী ভবন অসম্ভব, বড় একটা নাটক করতে গেলে গান্ধী ভবন অসম্ভব, গান্ধী ভবন এই কাজ করা সম্ভব হয়, বড় একটা স্পেস লাগে, বড় স্পেস একমাত্র ডিস্ট্রিক্ট দিতে পারতো, যেটা আমরা কাছে
তো নাট্য চর্চার ক্ষেত্রে এগুলো প্রতিবন্ধক।
ক্ষেত্রে মানে একটা।
করতে পারে এবং তারা রেজিস্ট্রেশন করতে পারে। এই জিনিসগুলা আমরা এখানে জানতে পারতেছি না, কিন্তু এই রেজিস্ট্রেশন করে যেমন মনে করেন যে কোনো গ্রুপ, আমার কথা বলতেছি না, যে কোনো অর্গানাইজেশন তারা বাইরে বিভিন্ন জায়গায় যেতে পারে। এছাড়াও এই যে এস এন এস, তারপরে পূর্বাঞ্চল ই আছে,
না, পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র যেটা, এটা তো কলকাতাতে, আর একটা আছে উত্তর পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র, এটা হলো পূর্ণিমাতে।
হ্যাঁ, উত্তর পূর্বাঞ্চল, এরা এরা তার কাছে যখনই কেউ অ্যাপ্রোচ করে তারা কয় যে আমরা এখানে ট্রাইবাল বেল্টের লেগে আমরা বেশি কাজ করি এরা, আর হেরা কইব যে আমরা এখানে তো আপনার এখানে ওইদিকে আছে, তা আমরা কোনো দিকেই আমরা যাওয়ার জায়গা নাই। অথচ গৌহাটি কোন বা ওইদিকে কোন, তারা প্রত্যেকটা অর্গানাইজেশন বিভিন্ন জায়গায় যাইতেছে, বিভিন্ন অনুষ্ঠান করতেছে এবং তারা তার লেগে নানাভাবে পাইতেছে খরচাপাতি। আমরা খরচাপাতি আমরা নিজেরা ব্যক্তিগত খরচাপাতি কিন্তু দরকার নেই, কিন্তু একটা অর্গানাইজেশন শিখতে গেলে একটা নতুন ছেলে মেয়েরা আইতে গেলে কি কি লেগে
অথচ স্টেট গভর্নমেন্ট থেকে তো আপনারা কোনো এন্ড নাই।
না
না, আর্থিক অনুদান আমরা নাই।
নাই।
সাইডে আজ আইসই। তো আমরা এই সাংবাদিক সম্মেলন করার মূল উদ্দেশ্য হলো, প্রথমে আমরা এই মাসের তিরিশ তারিখ আমরা একটা পূর্ণাঙ্গ নাটক করতে যাইতেছি। এটা হলো গিয়া উইলিয়াম শেক্সপিয়ারের মানে ইয়েতে এটা জুমুদা
হুম।
ম্যাকবেথ অবলম্বনে এটা আমরা এখানে লোকাল একটা সমস্যা লইয়া একটা আমরা ধরিয়া একটা নাটক করতেছি আর কি। তো এইটা লইয়া আলোচনা। এছাড়া আমরা অন্যান্য আলোচনা পরে হবে হইব আর কি। আর এর বহুত আমরা দীর্ঘ দিন আমরা মানে কষ্ট করে এই প্রোগ্রামটা করতেছি, এটা লইয়া আলোচনা। জুমুদা খুব
এটা প্রথমে একটু এখানে যারা আছেন প্রেজেন্ট, তারা পদাধিকার।
নামটা নাম পরিচয়
আর অশোক সিনহা, সমীর রঞ্জন চক্রবর্তী আর
একটা আছে।
বাকি অন্যান্য সদস্যরাও আছে।
আচ্ছা, আমরা যেটা মূল বক্তব্য আর কি, আমরা এই নাটকটার ব্যাপারে কেন বলতেছি, আমরা এই নাটকটা আমরা কাছে স্পেশাল, কারণ এই বরাক ভ্যালিতে বোধহয় সম্ভবত বরাক ভ্যালিতে সম্ভবত শেক্সপিয়ারের কোন নাটক নিয়ে কোনো অ্যাডাপ্টেশন বোধহয় আমার মনে হয় হয়েছে না। আমার মনে হয়, আমরা ধারণা জানি না, এটা আমার আমার মানে বোধহয় আমার ধারণা। আমরা চাইতেছি, কারণ আমরা মনে হয়েছে এই নাটকটা যখন আমরা করলাম তখন আমরা মনে হয়েছে আমরা যে এই নাটকটা যে যে প্রেক্ষাপটে সেইখানে ম্যাকবেথ তৈরি ছিল, আমার মনে হচ্ছে আমরা মনে হয়েছে যেন এইরকম একটা প্রেক্ষাপট এখানেও আছে। এই উপত্যকায় যে মানে একটা পরিবেশ পরিস্থিতি সব কিছু মনে হয়েছে আমরা যে ম্যাকবেথ এখানে লেগা আজকের যুগের নতুন ম্যাকবেথ, যে এই অঞ্চলের ম্যাকবেথ কেউ অন্য নামে অন্য ইয়েতে, এবং আমরা এটাকে আমরা অন্যভাবে তারে আমরা চোখ দিয়ে তারে বিশ্লেষণ করার চেষ্টা করি। তো আমরা তো আমরা কিন্তু কেউ অ্যাকচুয়ালি কোনো এই ব্যাপারে কোনো পণ্ডিত বা কিছু না, আমরা কেউ না। কিন্তু আমরা তো বড় যে এই যে বিখ্যাত নাটকটা, এটা যদি আমি একটু মানুষের কাছে পৌঁছাইতে চাই, তাইলে আমার মনে হয় এই নাটকটা, এই অ্যাডাপ্টেশনটাই বোধ হয় সেই কাজটা করতে পারে। তার যে ভাবনা, যে ভাবনার কথাটা এই নাটকের কাছে চিরন্তন সত্য, যে অনেক সত্য আছে এখানের মধ্যে, এই সত্যগুলারে আমরা তুলে ধরতে পারবো এই নাটকের মাধ্যমে। কারণ এই নাটক যে কথাগুলো কয়, এটা যদি চারশো বছর আগে সত্যি হয়ে থাকে, আজকের দিনেও আমরা কাছে মনে হচ্ছে এটা প্রাসঙ্গিক। আমরা এই জায়গা থেকেই নাটকটা ধরতে চাইতেছি এবং মনে হয়েছে এটারে আমরা যেভাবে ধরতে চাইতেছি, এই যে যে অংশের কথা আমরা কইতে যাইনি, এটা মনে হয় ওই যে সময়ের যে যে ম্যাকবেথ তারা রচনা করছিল সেই প্রেক্ষিতটা বোধ হয়, সেই প্রেক্ষাপটটা বোধ হয় এখানেও তৈরি আছে আমার মনে হয়। আমরা এই কারণে এটা নাটকটা করছি এবং আমরা আমরা আমরার মতো করে তার ইন্টারপ্রেট করছি। হয়তো আমরা মানে ইন্টারপ্রিটেশনটা কেউ কাছে গ্রহণযোগ্য হইতে পারে, কেউ কাছে গ্রহণ বসনা
কোন হ্যাঁ
ওইটা আমরা প্রত্যেকবারই করি।
এটা না
আমরা
গত দুই বছর আমরা নানা ঝামেলা এটা পারছি না করতে। এইবারও আমরা ইচ্ছা যে আমরা ত্রিশ তারিখ তো নাটক শেষ হইব, এক তারিখ থেকে আমরা ফর্ম ফিল আপটা শুরু করবো আর কি, যে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত ওয়ার্কশপে শিশু নাট্য কর্মশালা, এটা এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত থাকবো। আর পাঁচ তারিখ থেকে আমরা কর্মশালা শুরু করবো, দশ দিনের
এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত form fill up.
Form fill up. পাঁচ তারিখ থেকে আমরা নাট্য কর্মশালা শুরু হইব। এটা আজকে মানে একটা ইয়ে থেকে প্রেস কনফারেন্স থেকে আমি কথাটা বলতেছি যে আগামী পরিকল্পনার মধ্যে আমরা। আর সেপ্টেম্বর মাসে আমরা ইচ্ছা যে পূর্ণাঙ্গ নাটকটা আবার করবা, যদি সব দিকে সম্ভব হয় না, ঠিক আছে স্বপন? নভেম্বরে যদি টাকা পয়সা পয়সা সব দিকে মানে আমরা আমরা বড় আর্থিক সংকটে ভুগতেছি, যদি সব দিকে সম্ভব হয় তাহলে আমরা একটা নাট্য উৎসব করতাম, কোনো নাটকের একটা হ্যাঁ নাট্য উৎসব
উৎসব না, অন্য নাটক উৎসব। আমরা অন্য নাটকের উৎসব আমরা করছিলাম একবার, ওইটাই আবার আমরা করতে চাচ্ছি।
আরেকবার করতাম,
অন্য নাটক উৎসব হলে কি হয়, মানে
তাহলে একটা নাট্য উৎসব দশ একটা হ্যাঁ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ করার।
দুই হাজার পঁচিশ সাল পঁচিশ সাল।
আর আমরা তো নতুন জেনারেশন আমরা পাই ঠিকই, কর্মশালা হলে বেশি পাই, তো আরও আমরা আমরা দশরূপকে মোটামুটি যারা আছে তারা ভীষণ অ্যাক্টিভ বাচ্চারা, যারা মানে নিউ জেনারেশন যারা, তো নিউ জেনারেশনটা আনতে পারলে মনে হয় আমরা আরও বেশি সাকসেস হইব।
আমরা যেমন অন্য নাটক উৎসবের লগে লগে একটা কোনো আসলো।